আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, আজকে সরাসরি ডুবাই থেকে আগত রেডিমেড, একদম এতদিন তো বাংলাদেশি সেলাই দেখাইছে, আজকের সেলাইগুলো একদম ডুবাই থেকে এভাবে রেডিমেড কমপ্লিট চলে আসছে। আজকে সেই ড্রেসগুলো দেখাবো। এগুলো হলো স্কার্ট টু পিস, সরাসরি এভাবে রেডি ডুবাই থেকে আসছে, এবং এগুলো হলো শর্ট গাউন, এগুলো সরাসরি ডুবাই থেকে এভাবে রেডিমেড চলে আসছে। তো আজকে আমরা আগে গাউনটা থেকে শুরু করবো। মামা, গাউনটা দেখান। আজকের এগুলো কিন্তু সরাসরি ডুবাই থেকে চলে আসছে। আমি একটু ক্লিয়ার করে দেখাচ্ছি। এভাবে একদম ফিনিশিং হয়ে, আর দুবাইয়ের যে ফিনিশিং বাংলাদেশের থেকে হাজার হাজার গুণে ভালো ফিনিশিং, সরাসরি ডুবাই থেকে চলে আসছে। দেখেন স্লিপটা হবে এরকম, এই স্লিপটা হবে এরকম, ব্যাক সাইডটা দেখেন মামা, ব্যাক সাইডটা হবে এরকম এবং পিছনে ফিতা দেওয়া আছে। তো মামা কালারগুলো দেখেন, আমি একটু ভিডিওটা একটু লং হবে, ধৈর্য সহকারে দেখবেন। দেখেন দুবাইয়ের, সরাসরি দুবাইয়ের ফিনিশিং দেখেন, মাথা নষ্ট করে আজকে কিছু শর্ট টপস দেখাবো। ডুবাই থেকে আগত, সরাসরি ডুবাই থেকে আগত। এগুলো যারা একটু ফ্যাশনেবল ওয়েস্টার্ন পোশাক পরেন তারা কিন্তু এগুলো নিয়ে নেবেন। যারা ডুবাই থেকে আগত এবং যারা বাহিরের পোশাক আশাক পরেন তারা কিন্তু এগুলো মিস করবেন না। এগুলো বসুন্ধরা যমুনা ফিউচার পার্কে গেলে মিনিমাম 3000 থেকে 3500 টাকা লাগবে, 3000 থেকে 3500 টাকা লাগবে, যেহেতু দুবাইয়ের পোশাক। কিন্তু আমাদের এখানে হোলসেল প্রাইজে আজকে পেয়ে যাবেন মাত্র 450 টাকা। হোলসেল প্রাইজে পেয়ে যাবেন মাত্র 450 টাকা, সরাসরি ডুবাই থেকে আগত। এতদিন তো শুধু আমরা বাহিরের কাপড় দিয়ে বাংলাদেশে ফিটিং করছি, কাটিং করে, আর আজকে আমরা সরাসরি ডুবাই থেকে আগত একদম ফিনিশিং যে গর্জিয়াস কাজ আমরা দেখাবো মাত্র 450 টাকায়। আচ্ছা, এবার দেখাবো আমরা স্কার্ট টু পিস। মামা আগে শার্টটা দেখান। এটা হলো একটা শার্ট, এটা সরাসরি ডুবাই থেকে আগত। আমি দেখাচ্ছি, স্লিপটা দেখেন, হাতাটা দেখেন, স্লিপটা হবে এরকম, এরকম হবে স্লিপটা, এবং হাতার উপরে একটু কুচি করা আছে, এভাবে বাটন করা আছে। দেখেন পুরোটা এরকম বাটন করা আছে। এটা একটা শার্ট, এটার সাথে একটা স্কার্ট পাবেন। স্কার্টটা একটু দেখান মামা। এই জান, বড় সাইজের একটা স্কার্ট পাবেন। আমি বলি, স্কার্টটা হবে সামনে এরকম রাবার দেওয়া, আর এক সাইডে হবে এরকম দেওয়া, এক সাইড হবে এরকম কুচি দেওয়া।
কুচি দেওয়া,
এই যে এরকম কুচি হবে স্কার্টটা, এরকম কুচি করা হবে, ঠিক আছে? তো শার্টের সাথে স্কার্ট পাচ্ছেন, এটা আমি একটা প্যাকেজে দিয়ে দেবো আপনাদেরকে। একটু মামা একটু আনলি, আপনি এভাবে শুধু রাখেন, হাতাটা এভাবে রাখবেন, এখানে রাখেন শুধু। হ্যাঁ, হাতার উপরে কিন্তু কুচি দেওয়া আছে, অর্থাৎ আপনাকে পরার পরে এই যে দেখেন কালোটা, এই কালো শার্টের সাথে এটা স্কার্ট। আচ্ছা, এটার সাথে, এই শার্টের সাথে এই স্কার্টটা পাবেন, এই স্কার্টটা পাবেন, এই শার্টের সাথে এই স্কার্টটা পাবেন। এরপরে এই গ্রিন শার্টটার সাথে পাবেন এই স্কার্টটা পাবেন। স্কার্টগুলো কিন্তু সাইজ অনেক বড়।
ফ্রি সাইজ। এই শার্টটার সাথে এই স্কার্টটা পাবেন। এই শার্ট এবং স্কার্ট এটা একটা প্রাইস হবে মাত্র মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস মাত্র 650 টাকা। সাইড দিয়ে রাখেন স্কার্টটা, এরকম সাইডে রাখুন ব্যাস। এই যে এটা স্কার্ট, এটা শার্ট, 650 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ। আজকে এই অফার যে নেবেন, এই যে এটার সাথে এই শার্টের সাথে এই স্কার্ট, স্কার্টের সাইজ অনেক বড়, ঢিলা ঢালা, আপনারা চাইলে ফ্যাশনেবল করে পড়তে পারেন। এই শার্টের সাথে এই স্কার্ট, এই শার্টের সাথে এই স্কার্ট, এই কালো শার্টটার সাথে
এই কালো স্কার্ট,
স্কার্টটা সাইডে রাখেন। এই যে এবার আমি একটু বলি, স্কার্টটা একটু বড় করে একটু টান করে খুলে দেখান, বড় করে। এই যে অনেক ঘেরের, এই যে দেখেন অনেক বড় একটা স্কার্ট, এটা আপনাকে খুলে দিলাম।
বিশাল ঘেরের।
এত বড় একটা স্কার্ট দেখেন, এভাবে পরার পরে এভাবে কুচি হয়ে থাকবে। তো আমাদের শোরুমটা আপনারা ভিজিট করবেন, এই অ্যাড্রেসে চলে আসবেন, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আমাদের ফেসবুক, ইউটিউব এগুলো যদি আপনারা কানেক্ট করে রাখেন তাহলে কিন্তু প্রতিনিয়ত কিন্তু নতুন ভিডিও পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।